তুই ভয়ঙ্কর রকমের ইচ্ছা রাখবি মনের ভিতরে ওই ইচ্ছা দিয়ে তোর বলতে আমি ইচ্ছা করলাম যে আমার জীবনের না না এটাই দিক দিয়ে ভাবলাম একটু দেখি খালি তোমার চোখের সামনে দেওয়া যায় না আমার চোখের সামনে দিয়াও যায় কিন্তু আমি তোর মতো থাকি না ছবি দেখবি কেন মায়া কি তোর প্রেমিকা নাকি ও তা আমারও প্রেমিকা তো আমার প্রেম যারা আমি মন থেকে চাই মালা যখন আসে না তখন মনে হয় মুক্তার মতো আমার হৃদয় থেকে সব ভালোবাসা ছড়া পড়তেছে ওগুলা কুড়ে তরে দেই দেই এই গ্রামের সব বাচ্চা কাচ্চা করে দেয় বুঝতে এত ভালোবাসা আসে কোন জায়গা থেকে আমাকে প্রোডাকশন হাজাচ্ছে হ্যাঁ

কে মিমি তত কথা দিছে মিথ্যা কথা দাদা বাইছে যে আপনি মিথ্যা হতে খাইবেন আর আপনারা দেখে মনে যে ব্যথা আপনি আমার থেকে পাইছেন কথাটা কিন্তু তুমি খারাপ বলো আমি বেশি কথা বলছি কিন্তু একটা বিষয় ভাইবা ব্যথা অনেক কমে গেছে একটা বই দেখছিলাম একা বিছানায় শুয়া শাহবাশা ছবল দূরে গ্রামের আগে বলতে ভয় গেছে ব্যথা তুমি ওষুধ খাবো আমি পাবেন নাকি আপনি গরুর সাথে থাকতে থাকতে একদম বড়ো হয়ে গেছেন

খেলা সে তোমার মেয়ে করবা বাচ্চার মা হয় বাচ্চা আমার একটু

আপনার সাথে প্রেম করে হইছে আমার জালা কেন আমি কি আপনি আর কি করুন আমি আপনাকে যতটা ভালোবাসি ঠিক ততটা ভালো যদি আপনি আমারে বাসতেন তাহলে বুঝতে না মনে কি চায় আন্দাজে কথা বলতো আমি তোমার কম আমি মোটেও আন্দাজে কথা বলতেছি একদিন ঠিকই বুঝবে এই মালা না ভালোবাসা হারায় যাবে শুনুন আমি না আপনাকে ছাড়া থাকতে পারবো না একটা কথা দেন কি হলো কথা দেন চুপ কই আছেন কেন একটা কথা দেন ঠিক আছে আপনি আমারে কথা দেন যে আপনি আমারে ছাড়া কোথাও কোনোদিন যাবেন না কি হলো কথা কথা দেন

আমি কোনো ভুল করছি আমি কোনো দোষ হচ্ছে আমি আবার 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 বইলো আমি সব কিছু ঠিক করবো কিন্তু এখন না বুঝছো এমন তো সময় নেই চলো আমরা কিন্তু চলে যাই ভোটের জীবন করে আসছে না সব ঠিক করার জন্য এগুলো এসব করো না বলার চেষ্টা করো দেখো আমার জন্য বলতেছে না তুমি মরে যাবা বাস চলবো না আমার সারা যাব ঠিক করছে না আমার বাচ্চা আমার চিন্তা চিন্তা করতে আমার আব্বাস আল্লাহকে বিয়া ঠিক করছে আমি তারই দেওয়া করি আর একটা আমি আপনার ভালোবাসি নাটক করছি নতুন করে চেনে দিতেছ তোমার তুমি যেমন নতুন করে তোমার চিনেব এমন নাটক করতেছো এক এখন নাটক করতেছ তুমি তুমি সভ্য মনে নিজের দেখছেন কোনদিন আমার যার বিয়া ঠিক হয়েছে তার ব্যাপারে কিছু জানেন যে কি করে এই গ্যারামে তার কত সম্মান সুজান হে যে এত আয়োজন ফিয়জন এত মানুষে যে দাওয়াত দিচ্ছে আপনার কেন কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই ওই মানুষটার সাথে তুলনা করা তো দূরের কথা চড়ান্ত গরুর যোগ্যতা কেমনে থাকবো। যাইহোক আমি ওনার এই বিয়া করব সব থেকে ভালো হয় আপনি এন দিকে চলে আসুন কি যান রান্না ডান দোষ তোমার আওয়াজ যে আমি একটা মানুষের যত্ন সব ভালোবাসা দিয়ে তো আমার মতো অযোগ কর না তুমি সুন্দর অনেক সুন্দর বেইমান আমার অযোগ্য অসুখ তুমি আমার মতো অযোগ তুমি সব বিষয় যোগ কিন্তু আজকের পর থেকে একটা বিষয়ে অযোধ্য আমার ভালোবাসার অতিক আমি তো মানে বাইরে যাতে জিনিস সব করছিলাম তারপরে তুমি বাইরে গেছো

গরিব মানুষের কাছ থেকে কিছু হাত পায়ত আমি নেই না দোয়া করি আপনি জলদি সুস্থ হোক মা যাই বাপ কোথায় যাবি বাবা কি করবি কি খাবি বাবা আমরা আমার তো গ্রামের সবাই অযোগ্য মনে করে তুমি মনে করো না তুই যাওয়ার জায়গা বুঝে পাবো না দা বছর ধরে সংসার করতেছি অনেক কিছুতে অনেক কিছু সহ্য করছি কখনো বলি নাই বাপের বাড়িতে চলে যাবো ব্যাস কাপ করতেছি এক কারো অভ্যাসটা কইরা নি